প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন, বিশেষ করে যে সকল শিক্ষক EFT তে বেতন না পাওয়া সংক্রান্ত সমস্যায় রয়েছেন অথবা যাদের কিছু ভুল থাকা সত্ত্বেও বেতন পেয়েছেন, তাদের যে করণীয় সেই বিষয় নিয়ে একটি পত্র ইতিমধ্যে জারি করেছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর, সেটি নিয়ে আমি আপনাদেরকে জানিয়েছিলাম। কিন্তু সেই চিঠিতে একটা বিষয় উল্লেখ রয়েছে যে 27/10/2022 খ্রিস্টাব্দের একটি পত্রে উল্লেখ করা হয়েছে, সেইখানে যেভাবে বলা হয়েছে সেভাবেই সংশোধন কার্যক্রম করতে বলা হয়েছে। তো অনেকেই এই বিষয়টি জানতে চেয়েছেন, সেই স্মারক, সেই 27/10/2022 পত্রটি আসলে কি রয়েছে। আমি চেষ্টা করছি আপনাদের জন্য সেটি উপস্থাপন করার জন্য, পাশাপাশি বেশ কিছু পরামর্শও থাকবে। আশা করছি আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, তো আপনার প্রথমে একটু জানিয়ে রাখি যে আপনাকে কিন্তু এই MPOর কপি সংশোধনের জন্য সর্বশেষ তারিখ হলো 6 মার্চ 2025, এর মধ্যে করতে হবে, আবেদনটি করতে হবে অনলাইনে। তো এবারে দেখাচ্ছি কি করতে হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের যে 27/10/2022 খ্রিস্টাব্দ তারিখে যে চিঠিটি রয়েছে সেই চিঠিটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। একটু অস্পষ্ট, তারপরেও আপনারা হয়তো বুঝতে পারবেন। এখানে বলা হয়েছে, এটি চিঠির বিষয় হলো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল ও কলেজের MPO শিটে শিক্ষক কর্মচারীগণের নাম বা নামের বানান, পদবি ও বিষয়, ব্যাংক হিসাব নম্বর, জন্ম তারিখ, ইন্ডেক্স নম্বর সংশোধন এবং বকেয়া বেতন ভাতাদি অনলাইন প্রক্রিয়ায় আবেদন নিষ্পত্তিকরণ সংক্রান্ত। এখানে আবার একটি সূত্র উল্লেখ করা হয়েছে যে 27/9/2022 তারিখে MPO অনুমোদন নিমিত্ত গঠিত কমিটির সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটি এখানে বলা হয়েছে। উপর্যুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজের MPO শিটে শিক্ষক কর্মচারীগণের নাম, নামের বানান, পদবি ও বিষয়, ব্যাংকের হিসাব নম্বর, জন্ম তারিখ, ইন্ডেক্স নম্বর সংশোধন এবং বকেয়া বেতন ভাতাদি সর্বোচ্চ 6 বছর পর্যন্ত অনলাইন প্রক্রিয়ায় স্ব স্ব অঞ্চলের মাধ্যমে আবেদন নিষ্পত্তিকরণের সিদ্ধান্ত গৃহীত হয়। উল্লেখ্য, সমন্বয় সভার এত তারিখের সিদ্ধান্ত এবং এত খ্রিস্ট তারিখের সিদ্ধান্ত মোতাবেক জন্ম তারিখ সংশোধনের ক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড কর্তৃক সনদ যাচাইপূর্বক এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী যাদের এসএসসি বা সমমান সনদ নেই তাদের MPO শিটের জন্ম তারিখ সংশোধনের জন্য স্ব স্ব জেলার সিভিল সার্জনের বয়স নির্ধারণ সংক্রান্ত প্রত্যয়ন গ্রহণ করে জাতীয় পরিচয়পত্র, ফ্যামিলি কেস স্টাডি, ভাই বোনের সিরিয়াল অর্থাৎ বড় থেকে ছোট ইত্যাদি মেলানো, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলরদের প্রত্যয়ন গ্রহণ করে জন্ম তারিখ সংশোধনের বিষয়টি নিষ্পত্তি করবেন।
এমতাবস্থায় প্রতিষ্ঠান প্রধানগণ অনলাইনের বিধি মোতাবেক আবেদন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। উল্লিখিত আবেদন নিষ্পত্তির ক্ষেত্রে কোনো জটিলতা সৃষ্টি হলে আঞ্চলিক পরিচালক বা উপপরিচালক মাধ্যমিক তা যথাযথ তথ্যাদি মহাপরিচালক ও মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরে আবেদন অগ্রায়ণ করবেন। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে আদেশ জারি করা হলো। এটি বিপুল চন্দ্র বিশ্বাস, উপপরিচালক সাধারণ প্রশাসন তখন ছিলেন, এই স্যারের স্বাক্ষরিত, অর্থাৎ 27/10/2022 তারিখে এটি স্বাক্ষর করা হয়েছে এবং শিক্ষা সংশ্লিষ্ট সকলকে দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, এই চিঠির আলোকে কিন্তু আপনাকে সেই সংশোধন করতে হবে। তো এখন কিন্তু আপনারা অনেকেই, আমি জানতে পেরেছি, আমাকে বলা হয়েছে যে অনেকেই কিন্তু আসলে বুঝতে পারছেন না কি সংশোধন, ঠিক আছে। তো এই যে ক্ষেত্রে যে EMISL রয়েছে, সেখানের যে ফেসবুক পেজ রয়েছে, সেখান থেকে কিছু তথ্য আমরা পেয়েছি, সেটি আপনার সাথে শেয়ার করছি। আপনি যদি একটু ধৈর্য সহকারে শুনেন, আশা করছি আপনার এটি উপকারে লাগবে। তো ঘটনা হলো যে প্রথম লটে যারা টাকা পেয়েছেন তাদের তো কোনো সমস্যা নেই, কিন্তু দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বা পঞ্চম লটে যারা টাকা পেয়েছেন, বেতন পেয়েছেন, তাদের তো আসলে কিছু সমস্যা রয়েছে, ঠিক আছে, তাদের সংশোধন করতে হবে, কিন্তু তারা কিন্তু বলে দেয়নি কার কি সমস্যা রয়েছে, তাই না? তো সেক্ষেত্রে আপনাকে যে কাজটি প্রথমত করতে হবে, ওই চিঠির আলোকে কিন্তু, যে চিঠিটা একটু আগে আমরা বললাম যে 27/10/2022 চিঠির আলোকে কিন্তু এখন হবে। এখন আপনাকে যেটি করতে হবে, একটু মনোযোগ সহকারে শুনুন। প্রথমত হলো MPO সংশোধনী এবারে, ঠিক আছে, আপনার কিন্তু অন্য কিছু না, MPO এর জন্য আপনি সংশোধন, MPO শিটের সংশোধনের জন্য তথ্য পাঠাবেন, ঠিক আছে। তাহলে এই জন্য আপনার একাডেমিক সার্টিফিকেটকে মূল ভিত্তি ধরতে হবে, ঠিক আছে। তো একাডেমিক সার্টিফিকেটে আপনার নাম, জন্ম তারিখ, পিতার নাম, মাতার নাম, বানান সহ ভালো করে দেখবেন বা লিখে নেবেন, ঠিক আছে, এটা দেখে নেন। এবার আপনার সার্টিফিকেটের তথ্যের সাথে আপনার যে MPO এর তথ্য হুবহু মিল আছে কিনা সেটি মিলিয়ে দেখুন। অর্থাৎ MPO কপিতে তো আপনার নিজের নাম আছে, জন্ম তারিখ না আছে বা পিতামাতার নাম আছে ইত্যাদি এগুলো আছে। হুবহু মিল না থাকলে আপনার MPO তথ্য সংশোধন করতে হবে, ঠিক আছে। তাহলে MPO তথ্য কিভাবে সংশোধন করবেন? ধরে নেন আপনার নামের বানান ঠিক নেই, ঠিক আছে, তাহলে আপনি MPO তথ্য সংশোধনের জন্য যে EMISL এ গিয়ে কারেকশন যে মডিউলটা রয়েছে সেখানে আবেদন করবেন, ওকে। যে সমস্যাটি রয়েছে, অর্থাৎ আপনার সার্টিফিকেট অনুযায়ী MPO শিটে কিছু জিনিস ভুল রয়েছে, সেটি আপনি সংশোধনের জন্য আবেদন করবেন, গেল, এবং সেটা 6 মার্চের মধ্যে, ওকে। তার অনলাইনে আবেদন করা হয়ে গেলে সেটি, এবং সেখানে আপনাকে ডকুমেন্টস কিন্তু এবারে কিন্তু ডকুমেন্টস আপনাকে স্ক্যান করে ওখানে দিতে হবে, যে যে ডকুমেন্টস গুলো দরকার, ঠিক আছে, এটা দিবেন, আবেদন করবেন, তারা ঠিক করে দেবে, অটোমেটিকলি সেটি EMI সার্ভারে সংযুক্ত হয়ে যাবে। এই গেল প্রথম বিষয়টা।
এবারে যদি আপনার একাডেমিক সার্টিফিকেটের সাথে MPO র তথ্য হুবহু মিল থাকে, অর্থাৎ সার্টিফিকেটে যা আছে, একাডেমিক সার্টিফিকেটে যা আছে, MPO কপিতেও সবকিছু ঠিক আছে, একই রকম, তাহলে আপনার এনআইডি কার্ডের তথ্য ভালো করে দেখুন, ঠিক আছে। এবারে এনআইডি কার্ডে যাবেন। এনআইডি কার্ডে যা যা থাকে, সাধারণত নাম থাকে, জন্ম তারিখ থাকে, পিতার নাম, মাতার নাম থাকে, এগুলো MPO র সাথে হুবহু আছে কিনা এটি মিলিয়ে দেখুন, ঠিক আছে। অর্থাৎ সার্টিফিকেটের সাথে মিলিয়ে দেখুন, অর্থাৎ আপনার MPO র সাথে শিটের সাথে সার্টিফিকেট মিলে গেছে, এবার সার্টিফিকেটের সাথে আপনি এনআইডি মিলান, ঠিক আছে। যদি দেখেন কোথাও ভুল ধরা পড়েছে, সেক্ষেত্রে কিন্তু এনআইডি আপনাকে আগে সংশোধন করতে হবে। ক্লিয়ার বিষয়টা? আপনি এনআইডির সাথে সার্টিফিকেট মিলিয়ে দেখলেন এনআইডিতে কিছু ভুল আছে, সার্টিফিকেটের সাথে মেলে না, কিন্তু সার্টিফিকেট আবার MPO শিটের সাথে মিল আছে, তাহলে আপনি এনআইডি সংশোধন করতে হবে। আপনি উপজেলা নির্বাচন অফিসে চলে যাবেন, সেখানে যে যে ভুল আছে সেটি সংশোধন করবেন। সংশোধন করার পরে এইবারে কিন্তু আপনি কি করবেন, ওই যে EFT র জন্য যেভাবে আবেদন করেছিলেন সেইভাবে সঠিক তথ্য দিয়ে আপনি আবেদন করবেন। ওকে, এই গেল আপনার এনআইডির বিষয়টি। এখন যদি এনআইডিও দেখলেন ঠিক আছে, আপনার এনআইডি ঠিক আছে, সার্টিফিকেটও ঠিক আছে, সবকিছুর তথ্য এবং MPO শিটের তথ্য একই রয়েছে, তাহলে আপনি এবার দেখেন আপনার ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, ঠিক আছে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, জন্ম তারিখ, ইমেল এগুলো দেওয়া রয়েছে। তো এর সাথে দেখেন এই যে সার্টিফিকেট বা এনআইডি দেখলেন, এর সাথে কোথায় অমিল রয়েছে।
যদি আপনার এনআইডি এবং সার্টিফিকেটের সাথে কোনো ব্যাংকের তথ্যের গলমিল দেখেন, তাহলে আপনি ব্যাংকে চলে যাবেন, ব্যাংকে গিয়ে সেই তথ্য সংশোধন করবেন। সেই তথ্য সংশোধন করে নিলে সেটি MPO শিটের সাথে মিলিয়ে দেখবেন, এবার তাহলে ঠিক হয়ে যাবে MPO শিটের সাথে। তাহলে এবার কিন্তু আপনাকে MPO র শিটে সেই সংশোধনীর জন্য আবার আবেদন করতে হবে, মানে এবারে যেটা সঠিক হয়ে গেছে ব্যাংকের তথ্য। ওকে, তো এভাবে আপনি সবগুলো ডকুমেন্টস মিলিয়ে মিলিয়ে দেখে কোথায় ভুল আছে সেটি সংশোধন করবেন। তো EFT র বা আপনার যে MPO শিট সংশোধনের জন্য কিন্তু আগে আপনাকে এনআইডি অথবা আপনার যে ব্যাংক তথ্য সেটি সংশোধন করতে হতে পারে। তাই দ্রুতই আপনি এই বিষয়টি ব্যবস্থা নেবেন এবং সেই তথ্য সংশোধন করে এনে আপনার কিন্তু আবার MPO শিট সংশোধন করতে দিতে হবে, ঠিক আছে। তো এই MPO শিট সংশোধনের জন্য সেই তারিখ দেওয়া হয়েছে যে 6 মার্চ পর্যন্ত, এর মধ্যে আপনি তথ্য দিবেন। প্রিয় দর্শক, এই তথ্য দেওয়ার পরে আবার কিন্তু আপনাকে সেই অনলাইনে EFT র জন্য আবেদন করতে হবে, যেটি কিন্তু আবার যেই উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস অথবা আঞ্চলিক পরিচালক বা আপনার জন্য যেটি প্রযোজ্য সেখান থেকে ফরওয়ার্ড হয়ে উপরে যাবে। আর একটা বিষয় হলো যে প্রিয় দর্শক, আপনি যদি মনে দেখেন যে আপনার এই যে তিনটি ডকুমেন্টসের কথা বললাম, আপনার MPO শিটের সাথে আপনার এনআইডি, আপনার সার্টিফিকেট, আপনার ব্যাংকের তথ্যের কোনো গরমিল নেই, সব ঠিক আছে, কিন্তু তারপরেও আপনি এই বেতনটি পাননি অথবা প্রথম লটে পাননি, দ্বিতীয় লটে পেয়েছেন বা এখনও পাননি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সরাসরি মাউশি অধিদপ্তরে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? তাহলে ওখান থেকে আপনি সে প্রয়োজনীয় পরামর্শ পাবেন, আপনার করণীয় পাবেন। তো প্রিয় দর্শক, আশা করছি এই পরামর্শগুলো মেনে আপনি দ্রুত ওই কাজটি করবেন, আপনার বেতন সংক্রান্ত যে সমস্যা সেটি অচিরেই সমাধান হবে। তো আজ আর কথা নয়, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং Sunirmal সেশনের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।